প্রচণ্ড গরমে যখন আমাদের অবস্থা শেষ, তখন আমরা যা করি, এই যে দেখেন কাঁচা আমগুলো নিয়ে তখন শরবত বানায় খায় জীবনটারে একটু শান্তি দেওয়ার চেষ্টা করছি। যদিও তো এই গরমের থেকে রক্ষা পাওয়া যাবে না, তবুও হচ্ছে টক খাওয়াও ভালো। অ্যান্ড টকের সাথে যদি এটা একটু ঠান্ডা পানি দিয়ে শরবত হয় তাহলে কিন্তু মন্দ নয়, কি বলেন আপনারা? হ্যাঁ, আমার কাছে কিন্তু বিষয়টা অনেক ভালো লাগছে। তো আজকে আমরা বাসায় আসছিলাম, নানু টানু আমরা সবাই মিলে শরবত খেয়ে ফেললাম। অ্যান্ড শরবতটা অনেক মজার হয়েছিল। অ্যান্ড পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারাও কিন্তু সুন্দরভাবে বানাতে পারবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কিন্তু গরমে আমাদের সবারই অবস্থা কিন্তু নাজেহাল, কম বেশি সবারই। অ্যান্ড এইদিকে আমার তো আরও হার্টের সমস্যা আছে, নিঃশ্বাসের সমস্যা, যার কারণে আমার অবস্থা আরও বেশি খারাপ। তো আমি একবার এটা একটা গাছে উঠে গেছি। অ্যান্ড গাছে কি আমি লাফ মারার জন্য উঠছি? কখনোই না। আমি গাছে উঠছি এই যে দেখেন Am পাড়ার জন্য, কারণ আমি একটা ভিডিওতে দেখছিলাম যে আমের নাকি শরবত বানিয়ে খাওয়া যায়। তো আমি ভাবলাম যে এই গরমের সময় এটা তো মিস কখনোই করা যাবে না, যার কারণে আমি গাছে উঠে Am পেড়ে নিলাম। যদিও আমাদের Am অনেক Am পড়া ছিল, কারণ আমাদের আর মনে হচ্ছে না যে এবার আর আমরা পাকা পাকা বড় বড় Am খেতে পারবো, কারণ সারা রাতই খালি আমের বৃষ্টি হয় আমাদের বাড়িতে। কিন্তু মানে মাঝে মাঝে মনে হয় যে মানুষ মনে হয় ঢিল দিতেছে, ঢিল দিয়ে বলতেছে যে এই বাহিরে বের হও, বাহিরে বের হও। বাট আমরা সকালে উঠে দেখি Am পড়ে একদম শেষ। তো দেখেন অনেকটি Am পড়ছে। তারপর আমি একটু বড় বড় নেওয়ার জন্যে আমি গাছে উঠা কিছু ভালো ভালো বড় বড় Am পেড়ে নিলাম, কারণ ভিডিও করবো সেহেতু ভালো আমই হতে হবে। অ্যান্ড আমি খারাপ জিনিস নেই না। তো এখানে আমি এই যে আমগুলো কাটতে বসে গেলাম। অ্যান্ড হচ্ছে আমগুলো আমি একবারে কাটতেছি, যদিও এত চালু কাটতেছি না, আমি তো এত চালু কাটতে পারবো না। আমি কেন কারো পক্ষে এত সম্ভব না যে এত জোরে জোরে কাটবে, আমি স্পিডটা বাড়ায় দিয়ে রাখছি। তো তারপরে এই যে দেখেন আমার আমগুলো কাটা হয়ে গেছে। অ্যান্ড ছোট ছোট টুকরা করে আমি কেটে নিয়েছি। তারপর আমি ধোয়ার জন্য নিয়ে গেছি ডেসিয়ে। নিয়ে যাওয়ার পরে যে দেখেন ধোয়ার পর আমি একটু ঝাড়ি দিয়ে পানিগুলো সব ফালাই দিচ্ছি। অ্যান্ড এখানে নিয়ে আসার পরে এই যে আমি চিনি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, জিরা নিয়েছি, অ্যান্ড হচ্ছে নিয়েছি লবণ। লবণ তো লাগবেই, তাছাড়া তো ভালো লাগবেই না। তারপর আমি এই যে দেখেন ব্লেন্ডারের একটা ইয়ের ভিতরে আমি কাঁচা কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। তারপর আমি আস্তে আস্তে এর ভিতরে চিনি দিয়ে দিব। চিনি কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, যারা বেশি মিষ্টি খান তারা বেশি দিবেন, অ্যান্ড যারা কম খান তারা কম দিবেন। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। আমার আম্মু বলতেছে তুই 4টা দিলি কেন, কম দে, এই সেই, এই নিয়ে একটু তর্কাতর্কি হয়ে আমি দিলাম 3টা, যে মার কথাও থাকুক আমার কথাও থাকুক, নাকি বলেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটাও কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। যদিও আমরা লবণ টবণ সব কিছু কমই খাই, ঝাল লবণ মিষ্টি সব কিছু কমই খাই, বিশেষ করে আমি তো আরও বেশি কম খাই। তো এখানে জিরার গুঁড়া দিলে বেশি ভালো হবে, বাট আমাদের কাছে এখন জিরার গুঁড়া নেই, তাই কাঁচা জিরাই দিয়ে দিলাম। অ্যান্ড তারপরে এই যে দেখেন ব্লেন্ডারটা অন করার পরে এখানে মারামারি লেগে গেছে, যদিও ভিডিওটা আমার উল্টা হয়ে গেছে, কিছু করার নাই, ভিডিওটা করার সময় উল্টা করে করছি, এত খেয়াল করি না। অ্যান্ড তারপরে এই যে দেখেন আমি 3টা গ্লাস নিয়ে নিলাম, কারণ আমরা 3টা মানুষই খাবো। আর এখানে আমি লেবু দিয়া লবণ দিয়ে সাইডটা মোড়ায় দিচ্ছি।
তো আমি লেবুতে লবণটা ভালোভাবে নিয়ে নিলাম, নিয়ে আমি তিনটা গ্লাসেরই সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, ভালো করে একদম ঘষে ঘষে দিয়ে দিচ্ছি, যাতে তিনটা ইয়ের সাথে মুখ দেওয়ার সাথে সাথে যাতে টক টকও লাগে, আবার ননটা ননটাও লাগে। এই জিনিসটা কিন্তু সবারই ভালো লাগে। আর আমি তো মনে করেন যে লেবু শুধু লবণ দিয়েই অনেকটা খেয়ে ফেলি। তো তারপরে এই যে ব্লেন্ডার করা আমগুলো আমি পরিমাণ অনুযায়ী সবগুলো দিয়ে দিয়ে দিলাম। যদিও একটু বেশি হয়ে গেছিলো, তো আমি বেশি বেশি করেই দিলাম। কেউ চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর আমি ফ্রিজে পানি রেখে দিয়েছিলাম অ্যান্ড এই ঠান্ডা পানি দিয়েই কিন্তু শরবতটা করতে হবে, কারণ শরবতে যদি ঠান্ডা পানি না হয় তাহলে সেই শরবত কখনো শরবতই নয়। তো আমি তিনটা গ্লাসে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম অ্যান্ড দিয়ে দেওয়ার পরে দেখি চামিচ কই চামিচ কই, ও মা, পরে দেখি চামিচ ভিতরে ঢুকে গেছে। তারপর আমি তিনটা হচ্ছে তিন গ্লাসেরই পানি আমি ভালোভাবে মিক্সার করে দিচ্ছি, যাতে পানি, ঠান্ডা পানি অ্যান্ড আমের যেই মিক্সারটা আছে সেটা যাতে এক হয়ে যায়। তারপরে যে দেখেন আমি আমার আম্মুরে দিলাম খেতে, নানিরেও দিয়েছি খেতে, না সবাই আগে দিলাম। দেওয়ার পর আমি আমার আম্মুরে বলতেছি আম্মু কেমন হয়েছে? দেখেন আমার আম্মু আর নানি দুইজনেই বলে সুন্দর হয়েছে, ভালো হয়েছে। যে ঢক করে লাইক দিল রে বাবা, আমি তো একবারে শরমে শেষ। তারপরে এই যে ছোট্ট একটা কাপে করে আমার ওখানে আরেকটা নানি আছে, তো আমি উনি সারাদিনই কাজ করে, তা যার কারণে আমি ওনারে দিতে গেলাম, গিয়ে দেখি উনি নাই। তো কি আর করার না থাকলে তাও আমি ওনার ফ্রিজে রেখে চলে আসলাম। অ্যান্ড আসার পরে ফাইনালি আমি খাওয়া শুরু করছি, যে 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 ভিডিও বানাইতেছে সে না খেলে হবে, তাই আমি আগে নিজে খেয়ে নিচ্ছি। যে আমি তো খাওয়ার পরে আমি নিজেই ফিদা হয়ে গেছি যে হাই হাই করছি কি, আমি এত সুন্দর ভালো কাজ পারি, এই আমি তো জানতামই না। তো দেখেন অনেক সুন্দর হয়েছে অ্যান্ড এই গরমের সময় আপনারা বাসায় কিন্তু এটা ট্রাই করতে পারেন।